শীতকাল মানে কিন্তু রোদ, না রোদে বসে যদি একটু চা খাওয়া যায় সকালের আমেজটা বেশ ভালোই লাগে। আমাদের ঘরে প্রচণ্ড ঠান্ডা, উত্তর মুখ করে আমাদের ঘর উঠোনে একদম রোদ আসে না। তা আমরা শীতকালে কিন্তু সপরিবারে উঠে যাই ছাদে। আর যেদিনকে আর কি খুব দেরি হয়ে যায় সেদিনকে উঠতে পারি না, কিন্তু সকালবেলা যদি একটু তাড়াতাড়ি হয় আমরা সপরিবারে রোদ তাপাই, ওখানে বসে চা খাই, কোনো কোনো সময় দুপুরে ভাতও খাই। আর এদিকে দেখো আমরা চা খাচ্ছিলাম, দাদার চা খাওয়া হয়ে গেছে, একটু রেডি করছে শর্ট ভিডিও করবে বলে। আর এদিকে আমি দেখো রোদ টোদ তাপিয়ে চা খেয়ে চলে এসেছি সকালে। রান্নাটা তাড়াতাড়ি করে করার জন্য ভাত বসিয়েছি, আর এদিকে ভাজা করছি। একটু তাড়াতাড়ি রান্না সারতে চাই, নাহলে এত শীতের বেলা মানে এত বেলা হয়ে যায় পরে খেতে খেতে দেরি হয়ে যায় আমাদের, তাও রান্নাটা তাড়াতাড়ি সারা হয়ে গেলে ঝামেলাটা সারা হয় আর কি। এর ফাঁকে ফাঁকে আবার একটু শর্ট ভিডিও করি, রান্না করি, খাই, আবার শর্ট ভিডিও করি। তোমার দাদা একটু শর্ট ভিডিও করার জন্য রেডি করছে, আবার বাইরে যাবে। আলু ফুলকপি একটু গাজর ভাজা করছি, ডালও বসাবো, আর ভাতটা মোটামুটি হওয়ার পথে। আর এদিকে নিয়ে উপর থেকে তোমার দাদা ডাকছে যে আসো একটা শর্ট করবো, আসো একটা শর্ট করবো, আমি দাঁড়াও দাঁড়াও করছি। তো দেখো চলে আসলাম উপরে, তরকারিটা মানে ভাজাটা ঢাকা দিয়ে আমি ফটাফট আসলাম একটা শর্ট করবো বলে, মানে যেই পজিশনে ছিলাম সেই অবস্থাতেই চলে এসেছি একটা ওড়না নিয়ে শর্ট করছি। এটা আমাদের ইউটিউব চ্যানেলের জন্য একটা শর্ট করছি। আর <clears throat> এর আগে চা খেতে এসেও দুটো শর্ট বানিয়ে গেছি। মানে আমরা এইভাবে ভিডিও করি আর কি, যে যখন সময় পাই টুক করে এসে একটু যে সেজে গুজে রেডি হয়ে করবো সেটা সময় হয় না। ন্যাচারালি সেটা হয়তো কোথাও গেলে হয় বা সন্ধেবেলা যেদিন টাইম পাই সেদিন হয়। তা দেখো এবার সকালে খাওয়া দাওয়া সেরে তোমার দাদা একটু বাইরে গেছে, আর আমি কাপড় এক বালতি কাপড় গতকালকে চুবিয়ে রেখেছিলাম, দেরি হয়েছে বলে কাচতে পারিনি, আজকে কেচে এখন ছাদে চলে আসলাম। আর খুব সুন্দর রোদ উঠেছে, ঝলমল করছে, তখন মনে হয় কি সব কেচে দিই। তাই বালিশের কভার, তারপরে বেড কভার এগুলো সব চুবিয়ে রেখেছিলাম গতকালকে, সোয়েটার চাদর আজকেই কাচছি। কেচে আমি রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তারপরে স্নান করে নেব, বাবুকেও স্নান করাবো। লেপ কাঁথা কম্বল সব রোদে দেওয়া হয়েছে। বললাম না মানে শীতকাল মানে আমরা রোদে উঠে পড়ি, ছাদে উঠে পড়ি। আর গরমকালে খুব কম ছাদে উঠি, ওই কোনো সময় কাপড় মেলার দরকার হলে, কারণ গরমকালে আমাদের আবার সামনে রোদ আসে, কিন্তু শীতকালে এক ফোঁটাও আসে না। তো যতটা সম্ভব আমরা পারি গরমকালে ছা নিচেই কাপড় মেলি, আর ছাদে খুব কম আসি, কারণ ছাদ এত গরম হয়ে থাকে। ভিডিও করতে আসি কোনো কোনো সময়, বা কোনো সময় একটু ফটো তুলতে আসি, আর ছাদ গরম থাকে বলে গরমকালে অতটা আসা হয় না। তা আজকে দেখো ভিডিওটা আমি ছাদেই শুরু করেছি, আর ছাদেই মনে হয় শেষ করব ভিডিওটা। তো চলো এখন নিচে যাই, আমি তরকারি বসিয়ে রেখে এসেছি, দেখি কি কন্ডিশন। দেখো এখানে মূলো কালকে করেছিলাম, সে মূলোর যে ডাঁটাগুলো আছে না ওগুলোকে সেদ্ধ করে একটু ছেঁচকির মতো করছি, খুব টেস্ট লাগে খেতে। কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করছি। আর বাঁধাকপির ঘন্ট করেছি, এদিকে মটরশুঁটি দিয়ে, আর টমেটোর ডাল করেছি। একটু পাঁপড় ভেজে নেবো খাওয়ার সময়, ব্যাস আজকে আর কিছু করবো না।
তা রান্না করতে করতে পরিষ্কার করে নিয়ে আমি একটু বাসন মাজি, আমার এক গাদা বাসনও পড়ে রয়েছে। একবারে বাসন মাজবো বলে আর মাজিনি, যে একবারে সকালের খাওয়া হবে, রান্না হবে, তারপরে বাসন মাজবো। বাসন মেজে স্নান করে নেব। অনেকটাই আমার দেরি হয়েছে, তাও অন্য দিনের থেকে একটু কমই দেরি হয়েছে, অন্যদিন আরও দেরি হয়ে যায়। তো এখন আমি বাবুকে স্নান করাবো, স্নান করিয়ে আমিও স্নান করব। তারপরে স্নান করে যদি টাইম পাই তাহলে একটু যাব রোদে আর কি, নাহলে টাইম পাওয়াই যায় না। তো দেখো বন্ধুরা, আমি স্নান টান করে ফেলেছি। তোমার দাদা মাত্র ঘরে ঢুকলো, এখনও স্নান করবে, তারপরে খেতে দেবো। তার জন্য ভাবলাম একটু রোদ তাপাই। সাথে সাথে তোমাদের কাছে বিদায়ও নিয়ে নিচ্ছি। আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ছাদের থেকে ভিডিও স্টার্ট করলাম আর ছাদেই শেষ করে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিনে আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো। আর প্লিজ তোমরা একটু পাশে থেকো, সাথে থেকো, একটা লাইক আর কমেন্ট কিন্তু অবশ্যই আমরা।